আজকে আপনাদের সাথে জিন রোগীর রুকাইয়া নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ আপনারা জিন রোগীর রুকাইয়া কিভাবে করবেন এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, মানুষ জাতির মতো বা মানব জাতির মতো অন্য আরেকটি জাতি আছে যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে জিন্নাত হিসাবে, যেগুলো আমাদের দৃষ্টির বাইরে, অর্থাৎ আমরা চাইলেই ওগুলোকে দেখতে পারি না। আমরা মানব যেমন একজন অন্যজনকে দেখি, চাইলেই ওই জাতিটাকে আমরা দেখতে পারি না যদি তারা আমাদেরকে স্বইচ্ছায় দেখা না দেয়। তো ওই জাতির যদি কোনো আসর আমাদের উপর পড়ে তখন আমাদেরকে রুকাইয়ার মাধ্যমে সুস্থ করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো বা আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা খুব সহজে জিন রোগীর শক্তিশালী রুকাইয়া করতে পারবেন। সুতরাং ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যখন আপনার সাথে কোনো জিনের আসর পড়বে তখন আপনি রুকাইয়া ছাড়া কোনোভাবেই আপনি সুস্থ হতে পারবেন না। এখন রুকাইয়াটা আপনি দুইভাবে করতে পারেন, জিনকে রোগীর শরীরে হাজির করে, আবার জিনকে রোগীর শরীরে হাজির না করে। এই দুইটা পদ্ধতি আছে। এই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি রুকাইয়া করতে পারেন। আপনি জিনকে রোগীর শরীরে হাজির তখন করতে হবে যদি জিন বধ হয়ে থাকে। কিভাবে জিনকে রোগীর শরীরে হাজির করবেন এবং কোন নিয়মে হাজির করতে হয় এবং কত সময় আটকাতে হয়, জিনকে কিভাবে দেহ দিতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমার অত্র এই চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও আছে। আপনারা ওই ভিডিওগুলো যদি দেখেন আশা করি বিষয়গুলো আপনারা খুব সহজে হল করতে পারবেন। এই জন্য আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো একটু দেখে নেবেন। আজকে আপনাদেরকে আলোচনা করব রুকাইয়া নিয়ে, তাই ওই বিষয়গুলো নিয়ে এখন আর আমি আলোচনা করছি না। তো যখন আপনি যদি জিনটা খারাপ হয়ে থাকে তাহলে জিনকে রোগীর শরীরে হাজির করে আপনি রুকাইয়া করবেন। আর জিনটা যদি নর্মাল বা একটু ভালো জিন হয়ে থাকে তাহলে আপনি জিনকে রোগীর শরীরে হাজির না করে রুকাইয়া করতে পারবেন। প্রথমে আপনি ঝাড়ফুঁকের মাধ্যমে রুকাইয়া করতে যাবেন। ঝাড়ফুঁকের মাধ্যমে রুকাইয়া করতে হলে আপনার প্রথমে সূরাতুল জিন, যেটা 29 পারায় আছে, সূরাতুল জিনের প্রথম 5 আয়াত তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন। মানে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এই আয়াতগুলোকে তিনবার পাঠ করে তিনটা ফু দিবে। তিনবার মানে 5 আয়াতকে একবার একসাথে একবার পাঠ করে একটা ফু দিবেন, এমন তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন।
তারপরে আয়াতুল কুরসি, সূরাতুল ফাতিহা একসাথ করে পাঠ করে একটি ফু দিবেন, দুইটা ফু। তৃতীয় নম্বরে সূরাতুল ইয়াসিন, ইয়াসিনুল কুরআনিল হাকিম প্রথম মুমিনটা একবার পরে একটি ফু দিবেন। এটার মাধ্যমে আপনি ঝাড়ফুঁকের কাজ সারবেন। দ্বিতীয়ত আপনার কাজ হবে জিন রোগীর সাথে জিন রোগীকে আপনি একটা গোসল দেওয়া, অর্থাৎ কাটা চিরার পানি দিয়ে গোসল দেওয়া। আপনি কিভাবে জিন রোগীকে কাটা চিরার পানি দিয়ে গোসল দিবেন এই বিষয়টি নিয়ে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি, আজকে এই বিষয়টি বলবো। আপনি প্রথমে একটু নদীর পানি নিতে হবে, 7টা পুষ্করিণীর পানি নিতে হবে, 7টা টিউবওয়েলের পানি নিতে হবে, অর্থাৎ 7 টিউবওয়েলের পানি, 7 নদীর পানি, 7টা পুষ্করিণীর পানি এবং 7 গাছের কাটা নেবেন, কালো গাভীর একটু দুধ নেবেন। সবগুলোকে একসাথে মিশ্রণ করে আপনি একটা ছুরি নেবেন, ছোট ছুরি বা লোহার যে কোনো একটা টুকরা, ওই লোহার টুকরা এবং ছুরির মাধ্যমে আপনি এভাবে করক চিহ্ন মারবেন। আমি আবার আমরা যেমন কোনো একটা লেখা কেটে দিলে যেমন করক চিহ্ন মারি, এভাবে করক চিহ্ন মারবেন। আর সূরাতুল মুমিনুনের শেষের আয়াতগুলো, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই আয়াতগুলো তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন। আপনি বলতে পারেন হুজুর আমি আয়াতগুলো কোথায় পাবো? আপনি যদি আয়াতগুলো কোরআন থেকে না পান তাহলে গুগলে সার্চ করলেই হবে, আপনি পেয়ে যাবেন। তবে আপনি এই রুকাইয়া করতে হলে যে রুকাইয়ার আমলটা করবে সে ব্যক্তি কিন্তু পাক ও পবিত্র থাকতে হবে। এভাবে যদি আপনি রুকাইয়া করেন আশা করি ইনশাআল্লাহ 100% আপনার রুকাইয়ার কার্যকারিতা হবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। যদি মেনে চলেন উপকৃত হবেন। আমার কোনো কথা যদি আপনি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে করতে পারেন, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।